ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার মধ্যে আগমন করবেন। তিনি আগমন করার পরে এই উম্মতে মুহাম্মাদের তিনি ইমামতির দায়িত্ব পালন করবেন। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সে জামানায় হযরত ইমাম মাহদি তিনি এই দুনিয়ার মধ্যে আগমন করবেন। ইমাম মাহদি এই উম্মতে মুহাম্মাদের ইমামতির দায়িত্ব পালন করবেন। আমরা শুনেছি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আছেন? কবরে চলে গেছেন? কোথায়? আসমানে আছেন। কোথায় আছেন? আকাশে আছেন। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আছেন আকাশে। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দুনিয়ার মধ্যে আগমন করবেন, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উম্মতের ইমামতির দায়িত্ব পালন করবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে তিনি নামবেন, নামিয়া ইমাম মাহদির পিছনে তিনি মুক্তাদি হবেন। একদিকে ইমাম হলেন ইমাম মাহদি, মুক্তাদিকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার কথা না, নবীজির কথা। নবীজি বলেন ইমাম মাহদির পিছনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া কি করবেন? ইক্তেদা করবেন। তার মানে ইমাম সাহেব হলেন ইমাম মাহদি, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মুক্তাদি। বলি সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও এই আল্লাহর বান্দাদের ইমাম সাহেব বনে যাবেন, তিনিও ইমামতি করবেন। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ইমামদের ফজিলত কি?